গরু পাওয়ার পর টাকা দিবেন, খামারে আসবেন, গরু নিয়ে চলে যাবেন। যারা প্রবাসী আছেন বিশেষ করে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি চালু করছি। দেশে যারা আছেন তারা তো আসতেই পারবেন, আর যারা প্রবাসী আছেন তারা গরু দেখবেন, যাচাই বাছাই করে দাম দর করবেন, গরু বাড়ি চলে যাবে, তারপর টাকা দেবেন।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো স্যার ছুটে চলে আসলাম আবার আপনার খামারে, প্রতি সপ্তাহে আসা হয়। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমি সৈয়দ মাহবুব আলম আলো, প্রধান শিক্ষক, ঈশ্বরদী পৌর হাই স্কুল। আমি অরণখোলা নাম করা গরুহাট আছে, হাটের ইজারদার পাটনা।
আচ্ছা, আপনি তো বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, প্রেগনেন্ট গরু বিক্রি করে থাকেন, আর বিশেষ কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন।
জি জি জি, আমি ক্যাশ অন ডেলিভারি দিই, আপনি গরু পাওয়ার পর টাকা দেবেন। খামারে আসবেন, গরু নিয়ে চলে যাবেন। যারা প্রবাসী আছেন বিশেষ করে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি চালু করছি। দেশে যারা আছেন তারা তো আসতেই পারবেন, আর যারা প্রবাসী আছেন তারা গরু দেখবেন, যাচাই বাছাই করে দাম দর করবেন, গরু বাড়ি চলে যাবে, তারপর টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা, তো স্যার গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
চলেন গরু দেখা যাক। আমি আজকে কয়েকটা লটে গরু দেখাবো। আপনার বকনা আছে আপনার 55,000 পার পিস, আর ষাঁড় বাচ্চা আছে আপনার 65, 72, দাম দরকার জায়গা আছে, তার সুযোগ আছে। এই প্যাগনেট আছে, জার্সি আছে, মন্ডি আছে, এই সব লটে গির আছে, নেপাল আছে, এগুলো সবই দেখাবো। দর্শক ভাইরা আপনারা যে যা দেখবেন একটু যে দেখে নিন।
সিরিয়ালের প্রথম সারটাই দেখতে পাচ্ছিলাম। আপনি তো লট আকারে বিক্রি করে থাকেন, তো প্রথম লটে কয়টা রাখছেন?
জি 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 জি, চারটা ষাঁড় বাচ্চা,
প্রথম লটে চারটা ষাঁড় বাচ্চা রাখছেন। আচ্ছা, বয়স কেমন এই লটটার?
দুইটা গির। এগুলোটা বয়স 9 থেকে 10 মাস।
10 মাস, আর 9 থেকে 10।
হ্যাঁ, 9 থেকে 10, মানে 9 প্লাস মাইনাস।
আর লটটা রাখছেন কত?
72,000 টাকা পার পিস, দাম দর করার জায়গা আছে।
তো 72,000 টাকা লটের প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম।
জি জি জি, লটের গাড়ি ভাড়া ফ্রি।
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ডাবল বডির গরু।
এটা ডাবল বডির গরু,
প্রথম বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলাম,
নাভি নাভি কম্বল, কালার, গেট আপ।
মাশাআল্লাহ। তো 72,000 টাকা লটের প্রথম গরুটা দেখলাম আমরা।
জি জি জি,
তো দর্শক চলুন দ্বিতীয় গরুটা আপনাদেরকে দেখাই। দ্বিতীয় গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা 72,000 টাকা লটে। কানগুলো তো বড় বড়, গির বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ জি, এটা গির, হ্যাঁ নেপাল বলে, গির বলে।
72,000 টাকা লটের দ্বিতীয় গরু এইটা।
জি জি
দরদাম করতে পারবেন, লটে নিলে গাড়ি ভাড়াটা দর্শক ফ্রি থাকবে।
জি জি জি,
তো দর্শক দ্বিতীয় গরুটা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু।
এটা গির, হ্যাঁ এটা গির, হ্যাঁ জি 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 জি, এটা নকশা করা গির, এটা ডিমান্ড বেশি, চাহিদা বেশি, চাহিদা বেশি।
পাশে 3 নাম্বারটা দেখতে পাচ্ছি, এটাও গির না? আবার এটা তো সুন্দর একটু বেশি নকশা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। নাভিটাও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
জি জি
একটু ওই সাইড থেকে দর্শকদেরকে দেখায়, দর্শক দেখতে পাচ্ছেন 72,000 টাকা লটের 3 নাম্বার এটা।
জি জি জি,
72,000 টাকা লটের 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি।
4 নম্বর, এটা গির, এটাও গির, এটা বয়সটা বেশি, বাট 9 থেকে 10 নম্বর, 10-এর বেশি।
বড় তো অনেক অনেক বড় হবে ষাঁড়টা মাশাআল্লাহ।
জি জি জি, অনেক বড় হবে। কান টান দেখেন, গিরের যারা গির চিনে তারা এক বাকি চিনবে, বলা এত কিছু নাই।
কালারটাও তো অনেক সুন্দর।
জি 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 জি, এটা এটা বয়স বেশি হলে এই লটে দিয়ে দিছে।
৭২,০০০ টাকা লটের ৪ নাম্বার এটা। লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো দেখাই।
জি জি,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার,
এখানে দুইটা, এই লটে দুইটা আছে।
এখানে দুইটা লট করছেন
হ্যাঁ, একটা রাখি সাইওয়াল বা পাকিস্তানি সাইওয়াল, একটা আছে সাইওয়াল, দুটাই গেট আপে দুটা, দুটাই সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা।
দেখেন দেখেন কম্বল দেখেন, ওটা কম্বল না ওটা কালার খুব সুন্দর, মাথা ছোট।
পরবর্তী বাচ্চাটাও সুন্দর, খুবই সুন্দর।
এর দাম হচ্ছে এই দুইটার 65,000 টাকা পার পিস।
৬৫,০০০ টাকা পার পিস, দুইটা জোড়া ১,৩০,০০০ টাকা মাশাআল্লাহ।
দামটা সামান্য সুযোগ আছে। জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল গরু, মাথাটাও খুবই সুন্দর।
জি, দুটো ছোট।
এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পরবর্তী লটে কয়টা?
এই দুইটা এটা দুইটা লট দিছি, এর মধ্যে একটা মুন্ডি আছে।
দুইটা লট দিচ্ছেন না,
জি জি, এটা মুন্ডি, দুটা ফ্রিজিয়ান, এর বয়স আপনার 7 মাস প্লাস মাইনাস।
৭ মাস প্লাস মাইনাস।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন ৭ মাস প্লাস মাইনাসের গরুগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই তলা দেখেন, দেখেন বাটগুলো দেখেন, হ্যাঁ বাট দর্শক বাটটা দেখেন।
বাটগুলো একটু দেখাবো। হ্যাঁ দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো ভালো আসছে। পরবর্তীটার বাটগুলো দর্শক দেখাই আপনাদেরকে। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো এই দুইটা যদি একসাথে কেউ নিতে চায় দামটা
এটা 1,10,000।
১,১০,০০০, ৫৫,০০০ টাকা পার পিস, দরদাম করা যাবে।
10। জি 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 জি, সামান্য, মানে জায়গা নাই তো সামান্য।
তো পরবর্তী গরুগুলো দেখাই। পরবর্তী লটে কয়টা রাখছেন স্যার?
9টা আছে, এর মধ্যে দুটা গির আছে, সাইওয়াল আছে, জি দুটা গির আছে, সাইওয়াল আছে, রেড ফ্রিজিয়ান আছে।
পরবর্তী লটে ৯টা রাখছেন। বয়সটা কেমন এই লটের?
এই লটে বয়স 10 মাস প্লাস মাইনাস, 67,000 টাকা।
আর লটটা কত রাখছেন? ৬৭,০০০ টাকা।
দাম দরের জায়গা আছে, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
তো লটের প্রথমটা দেখাই। লটের প্রথমটাই দর্শক দেখতে পাচ্ছেন ৬৭,০০০ টাকা লটের বকন। এটা তো বকনের লট।
জি, এটা বহনের লট। আর সার বহন দুটাই বিক্রি করে তো।
বাটগুলো দেখাই।
জি জি, এটা ভালো পার্সেন্টেজ দেখেন।
প্রথমটা দেখতে পাচ্ছেন ৬৭,০০০ টাকা লটের। দ্বিতীয়টা দেখাই মাশাআল্লাহ।
এটা ডবল বডির গরু দেখেন।
বাটগুলো দেখাই দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন ৬৭,০০০ টাকা লটের। খায় বেশি মনে হয় এটা।
জি জি, সেই খাওয়া খায়, সেই খাওয়া। এটা রেড ফ্রিজিয়ান।
৩ নাম্বারটা রেড ফ্রিজিয়ান ৬৭,০০০ টাকা লটের।
জি জি জি,
মুখটা একটু দেখাই, মুখটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
মুখটা সুন্দর, মুখ মুখটা
বাটগুলো দেখাই,
বাট সেই সুন্দর ভাই।
বাটগুলো খুব ভালো আসছে।
এটা 4 নাম্বারটা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
পরবর্তী ৪ নাম্বারটা দেখতে পাচ্ছি আমরা ৬৭,০০০ টাকা লটের হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা তলাটা ভালো, মুখটা সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দেখাই, তলাগুলো দেখাই। এটা দেখতে পাচ্ছিলাম ৬৭,০০০ টাকা লটের ৪ নাম্বার। ৫ নাম্বারটা দেখতে পাচ্ছি ৬৭,০০০ টাকা লটের।
পাঁচটা মুখটা কত সুন্দর দেখেন, পাগুলো কি মোটা সোটা দেখেন, পার্সেন্ট অনেক বেশি, এটা খুব ভালো পার্সেন্ট।
মাশাআল্লাহ, পার্সেন্ট অনেক বেশি এই গরুটার। বাটগুলো দেখাই।
বাটগুলা সুন্দর।
বাটগুলো ভালো আসছে। এ পাশ থেকে দর্শক দেখাই। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ ৬৭,০০০ টাকা লটের ৫ নাম্বারটা দেখলাম।
6 নম্বরটা গির বকনা, হ্যাঁ মেয়ে বাচ্চা।
৬ নাম্বারটা গির, গির বকনা।
জি, নকশা গির অরিজিনাল যে গিরটা, নকশা গির অরিজিনাল গির। আর কান বড় যেটা বলি গির, অনেকে নেপালে গির বলে, কিন্তু অরিজিনাল গিরটা নকশা গিরটা অরিজিনাল গির
বাটগুলো দেখাই। আসলে এগুলোর বাট দেখানোর তেমন কিছু নাই,
না। বাট দেখ, এ বাট এমনি সময় বাট দেখেন কিছু না।
এগুলোর বাট এমনি ভালো হয়। পরবর্তী ৭ নাম্বারটা দেখতে পাচ্ছেন
এটা একটা, এটা নেপাল, কান বড় বড় নেপাল, হ্যাঁ জি নেপালে গির।
নেপালি গির, ৬৭,০০০ টাকা লটের ৭ নাম্বার এটা।
জি জি জি,
দর্শক মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা তলা দেখা দরকার, এগুলো এমনি হয়।
পরবর্তী ৮ নাম্বারটা দেখতে পাচ্ছি শাহিওয়াল, এটা না?
শাহিওয়াল, দেখান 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 শাহিওয়াল, এটা সিআর এখানে কি আছে।
একটু ওই সাইড থেকে দেখাই আমরা। দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছেন ৮ নাম্বারটা ৬৭,০০০ টাকা লটের মাশাআল্লাহ।
জি জি, দাম দেওয়ার জায়গা আছে, লটে নিলে গাড়ি ভাড়া রেড ফ্রিজিয়ান, এটা ভালো বডি।
৯ নাম্বারটা দেখাই, রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান না, ৯ নাম্বারটা রেড ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি জি, এ তলাটা সুন্দর, তলাটা দেখেন ভাই, তলা দেখেন।
তলাটা সুন্দর দেখাই, রেড ফ্রিজিয়ানের তলাটা দেখলেন মাশাআল্লাহ। তো ৬৭,০০০ টাকা লট না স্যার?
জি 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 জি,
তো লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
এবং দাম দরের জায়গা আছে, কেউ পিস হিসাবে নিতে পারবে, যার যেটা খুশি।
আচ্ছা পরবর্তী গরুগুলো দেখাই। পরবর্তী লটে কয়টা রাখছেন স্যার?
ছয়টা
এই লটে রাখছেন ৬টা,
এলোটার বয়স 10 থেকে 11 মাস।
১০ থেকে ১১ মাস, ৬টার লট।
জি, এই ছয়টা মাস, এই ছয়টা আপনার 75,000 টাকা।
লটটা কত রাখছেন? ৭৫,০০০ টাকার লট। তো ৭৫,০০০ টাকা লটের প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম
এর মধ্যে জি জি, এটা অনেকে রানী শঙ্কর বলে, আসলে হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো ভালো পার্সেন্টেজের।
হলস্টাইন, ভালো পার্সেন্টেজ।
জি জি, দেখেন
বাটগুলো দেখাই দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই লটে 6টার মধ্যে আপনি একটা গির, একটা জার্সি, একটা ফ্ল্যাগবি, একটা মুন্ডি, এটা সব মিলানো, যার
বাটগুলো ভালো আসছে মাশাআল্লাহ, সব মিলানো। দ্বিতীয়টা দেখতে পাচ্ছেন দর্শক,
এটা মুন্ডি।
এটা মুন্ডি না?
জি জি জি,
মুন্ডি মাথাটা একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, মাথা ঝুঁটি
মাথাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
অরিজিনাল মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো পার্সেন্টেজ।
ভালো পার্সেন্টেজ দেখাই।
জি জি, সাদা স্যার দেখেন, বাটটা সুন্দর দেখেন, বাটটা সুন্দর দেখেন।
ভয় পাই বাটগুলো তো, হ্যাঁ বাটগুলো ভালো আসছে।
খাই হয় ডাক্তার আসে, ভ্যাকসিন করা হয় তো আজকে লাম্বি ভ্যাকসিন দিয়ে দিয়েছি ভাই আজকেও।
৩ নাম্বারটা দেখতে পাচ্ছি, আজকেও দিছে ফ্লেকভি
এটা হ্যাঁ, এটা ফ্ল্যাগ বি পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে।
মাশাআল্লাহ। ৩ নাম্বার এটা না?
জি জি, তলা ভালো, তলাগুলো সব তো দেখবেন, দেখেন দেখেন, দেখলো দর্শক
মাশাআল্লাহ। দর্শক দেখাই একটু,
ধরো সাধনা তুমি ধরো,
দর্শক খুবই শক্তিশালী গরু। আচ্ছা থাক এটা, দর্শক যারা নেবে দেখিয়ে দিন।
থাক এটা থাক।
পরবর্তীটা দেখতে পাচ্ছি আমরা, 4 নাম্বারটা দর্শক দেখতে পাচ্ছিলেন, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি জি।
বয়সটা কেমন এটার?
এই বয়স আপনার 11 মাস।
11 মাস।
হ্যাঁ, 10 থেকে 11 মাস, কোনোটা 11 মাস, কোনো 10 মাস, কোনো 10.5 মাস এভাবে আছে।
দর্শক 11 মাস। বাটগুলো দেখাই
দেখান।
দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। 5 নাম্বারটা দেখতে পাচ্ছি জার্সি।
5 মাস জার্সি, খুব হাই ভালো পার্সেন্ট জার্সি এটা।
5 নাম্বারটা জার্সি, খুবই ভালো কোয়ালিটির জার্সি।
জি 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 জি।
বয়সটা কেমন এটার?
এটা 11 প্লাস, এটা প্রায় রেডি, প্রায় রেডি।
বাটগুলো দেখাই দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো তো ভালো আসছে। লাস্ট 6 নাম্বারটা দেখতে পাচ্ছি গির।
জি জি জি। এটা গির, এটা গির, বেশ বড় সড়ো, কান বড়।
দর্শক গির বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই জাতমান তো ভালো দেখে মনে হচ্ছে।
জি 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 জি। মাথা বড়।
লটটা রাখছেন 75,000 টাকা।
75। দাম দরকার জায়গা আছে, সুযোগ সুযোগ আছে।
দাম দর করার জায়গা আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ, পিস হিসাবেও নিতে পারবে, লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি জি জি। আর পিসি দাম নিতে পারবি, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি। জি জি।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
চল।
পরবর্তী লটে কয়টা রাখছেন স্যার?
এই লটে রাখছি 5টা।
এই লটে রাখছেন 5টা।
জি, 5টার মধ্যে 4টা মুন্ডি,
5টার ভিতরে 4টাই মুন্ডি,
তার মধ্যে আর 3টা আবার প্রেগনেন্ট।
3টাই আবার প্রেগনেন্ট।
জি। আবার এই প্রথমটা আপনার চেক দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বয়স আপনার একটাও দাঁত হয় নাই।
বয়স একটা দাঁত হয় নাই না।
আচ্ছা, আর লটটা কত রাখছেন?
1,05,000 টাকা।
1,05,000 টাকা লট। এক এক একটু দেখাই।
আপনার
প্রথমটা দর্শক দেখতে পাচ্ছেন,
লটে নিলে কিছু দাম কমবে জায়গা আছে, পিসি সেখানে দাম বাড়তে পারে কমতে পারে।
লটের প্রথমটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, চেক দিয়ে দিতে পারবে।
জি জি। প্রেগনেন্ট চেক দিয়ে দেওয়া যাবে। জি জি জি
তো দর্শক একটু বাটগুলো দেখাই। বাটগুলো ভালো আসছে মাশাআল্লাহ। পরবর্তীতে 2 নাম্বারটা মুন্ডি, এটা কি প্রেগনেন্ট?
জি। মনে জি, এটা বীজ দেওয়া আছে।
বীজ দেয়া আছে না মাশাআল্লাহ।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন 1,05,000 টাকা লটায় মুন্ডি প্রেগনেন্ট। বাটগুলো দেখাই দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন, শান্ত গরু। পরবর্তী 3 নাম্বারটাও মুন্ডি, এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা বীজ দেওয়া আছে।
1,05,000 টাকা লট।
জি জি জি।
বাটগুলো দেখাবো
শান্ত, শান্ত,
দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো তো ভালো আসছে দর্শক, বাটগুলো ভালো আসছে।
খুব সুন্দর বান,
পরবর্তীটাও মুন্ডি, 4 নাম্বারটাও মুন্ডি
এটা মনে
দর্শক, পরবর্তীটাও মুন্ডি, এটা রেডি না দর্শক?
এটা রেডি। জি জি।
মাথাটা একটু দেখাই মাশাআল্লাহ, বাটগুলো দেখাই।
বাটগুলো খুব ভালো। এটা এই গরুটা খুব বড় সড় গরু হবে, দেখেন এটা দেখি আছে, এটা বড় সড় গরু হবে।
বড় হবে দেখে বোঝা যাচ্ছে। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। এটা দেখলাম লটের 4 নাম্বারটা।
জি। 5 নম্বরটা মন্ডি।
5 নাম্বারটাও মুন্ডি দর্শক, 5 নাম্বারটাও মুন্ডি দেখতে পাচ্ছেন, মাথাটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি।
বাটগুলো দেখাই দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এই দেখেন, কিছু কয় না, খুব
বাটগুলো ভালো আসছে। তো এই লটে তো 5টাই রাখছেন আজকে এ পর্যন্ত।
আজকের মতো, জি জি, আজকের মতন এটা শেষ।